প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু কাকুকে আবার নিয়ে আসলাম নতুন একটা গান শোনার জন্য। কাকু কিন্তু অনেক অনেক সুন্দর গান করে। আপনারা হয়তো জানেন, ইতিমধ্যে অনেক ভিডিও কিন্তু আপনারা দেখেছেন কাকুর ইতিহাস সম্পর্কে, সুন্দরবন সম্পর্কে সে কিন্তু অনেক কথা বলেছে। আজ কিন্তু তাকে নিয়ে আসলাম গানের জগতে। সে কিন্তু অনেক সুন্দর গান করে। আসলে আপনারা কিন্তু এর আগে দুটো তিনটে ভিডিওতে দেখছেন কি সুন্দর গান করে, সুন্দর কণ্ঠ কিন্তু তার। তো আজকেও কিন্তু একটা ইন্টারেস্টিং গান হতে চলেছে। তো আগে বলে রাখি, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন যেন সবাই দেখতে পারে, কাকুকে সবাই দেখতে পারে। কাকু কিন্তু সুন্দর গান করে। আর আপনারা যদি শেয়ার করেন তো বা আমাদের অনুপ্রেরণা জাগে, এই আর কি, এই জন্য আপনাদেরকে বলা। তো রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন। কাকু, শুরু হোক গান।
রোদের আলো ঝিলমিল ঝিলমিল, পথের বালু কণা, তাই বলে কি পথের বালু যায় কখনো কেনা? রোদের আলো ঝিলমিল ঝিলমিল, পথের বালু কণা, তাই বলে কি পথের বালু যায় কখনো কেনা? পথের বালু সোনার দামে, পথের বালু সোনার দামে যায় কখনো কেনা। এই জীবনে মনের মানুষ সকলে তো পায় না। এই জীবনে মনের মানুষ সকলে তো পায় না। রক্তে লেখা ফুলদানিতে সাজানো কাগজের ফুল, ভালোবাসা মধু খাইলে সে তো হইব মস্ত ভুল। কাগজের ফুলে কবু, কাগজের ফুলে কবু ভ্রমর আসে না। মরা গাছে কখনো ফুল ফোটে না। এই জীবনে মনের মানুষ সকলে তো পায় না। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কি দিয়া? গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া।
হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কি দিয়া? কয় বিচারে ইন্দাহা দুলে, কয় বিচারে ইন্দাহা দুলে, দুঃখ কিন্তু গেল না। এই জীবন মনের মানুষ সকলে তো পায় না।